আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে অরিজিনাল স্টিলের নন ম্যাগনেটিক যে এসএস আছে, এসএস এর এগুলো হচ্ছে হ্যামকো কারি কুকার্সের। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সেট ওয়াইজও নিতে পারেন, বা যদি চান যে সেট ওয়াইজ নিব না, আমি আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালভাবে নিব, সেটাও কিন্তু করতে পারেন। তো কোনটার দাম কত সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। তো আমাদের সাথে কিন্তু আছে আমাদের শিয়া ভাই। তো শিয়া ভাই একটু বলেন,
তো আপনার কড়াই থেকে শুরু করি।
আগে হ্যামকো ব্র্যান্ড সম্পর্কে একটু জানি।
হ্যামকো, হ্যাঁ, এটা আপনার 100% SS stainless steel. এটা আপনার ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, যে কোনো চুলা রান্না করতে পারবেন। হ্যাঁ, ইনফ্রারেডও করা যাবে।
ইনভার্টার করা যাবে, ইন্ডাকশনও করা যাবে, সবগুলো করা যায়, ইন্ডাকশনও হয়,
ইনফ্রারেড তো আপনার সব পাতিল করা যায়, আর ইন্ডাকশন জাস্ট খালি এর ম্যাগনেটিক একটা লেয়ার দেওয়া আছে নিচে, তো এটা করতে পারবেন ইন্ডাকশন করার জন্য, কারণ অনেক ইন্ডাকশন চুলা ইউজ করে।
যেন ইন্ডাকশনে করা যায় সেই জন্য।
এই হ্যামকোর যে কড়াইটা দেখছেন, এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন কেমন হেভি, কেমন হেভি। দেখেন হ্যামকো ব্র্যান্ডের স্টিকার লাগানো আছে এবং পিছনে আপনার এই হ্যামকোর খোদাই করে লেখা আছে, লেখার মতো, আর কত সিএম সবকিছু লেখা আছে।
একটু দেখান,
এই দেখেন হ্যামকো,
মুখে বললে তো হবে না, দেখাতেও হবে।
এই যে হ্যামকো খোদাই করে লেখা আছে, এই 26 সিএম, ঠিক আছে, একদম স্টেনলেস স্টিল।
ওকে,
আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এটা আপনার কত ওয়েট। সহজে আপনার যে কোনো খুন্তি দিয়ে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই।
এটার দাম কত ভাইয়া ঢাকনা সহ?
স্টিলের খুন্তি, সিলিকনের খুন্তি, কাঠের খুন্তি, যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন এবং যে কোনো সুবা দিয়ে মাজতে পারবেন, সেটা বিম হোক আর আপনার ছাই হোক, যে কোনো সুবা দিয়ে যেভাবে মাজতে পারবেন, কোনো সমস্যা হবে না। বুয়াদের কাছে ছেড়ে দেবেন নিশ্চিন্তে, তারা যেভাবে মাজবে কোনো আপনার জিনিস ক্ষয়ক্ষতি হবে না। এটার দাম পড়বে 1650 টাকা।
গ্লাস লিডটা দেখান,
আর আপনার এটা গাছ দিয়ে আপনার একদম স্বচ্ছ গ্লাসের একটা ঢাকনা, আর ঢাকনার ভিতরে এত সুন্দরভাবে রিপিট করা যে ঢাকনা কখনো ভাঙবে না, একদম কোনো স্ক্রুপ নাই যে আপনার স্ক্রুপ ঢিলা হয়ে যাবে আবার টাইট দিতে হবে, এরকম কিছু না, একদম ফিক্সড, একদম বসানো, ঠিক আছে।
কাঁচের ঢাকনা, গ্লাস লিডটা অনেক হেভি, একদম বসানো।
ওয়েটফুল জিনিস দেখলে ব্যবহার করতে পারবেন। এই দেখেন ঢাকনা সহকারে কত সুন্দর লাগছে দেখেন।
এটার দামটা বলে দিচ্ছি 1650।
1650 টাকা, 1650 টাকা হলে কিনতে পারবেন।
তাহলে আলাদা আলাদা করে কিনতে পারবেন।
এটা আপনার ওয়েট যদি ভাবেন, মিনিমাম ওয়েট আছে 2.5 কেজির মতো ওয়েট আছে, অনেক হেভি। আর পরেরটা হলো যে আপনার এটা হ্যামকো ব্র্যান্ডের স্টেনলেস স্টিল, এটা হলো যে আপনার 28 সিএম, এটা সাইজে বড় 28 সিএম, যে কোনো পাতিল ইউজ করতে পারে। এটা ইনটেক করা আর কি, এই জন্য খুললাম না, এটা একটা খুলে দেখাইছি আমরা। এটা হলো 26 সিএম, এটা 28 সিএম, এটা হলো 1850 টাকা। একটা যদি কিনেন মিনিমাম 10 থেকে 12 বছর ইউজ করতে পারবেন।
1850।
স্টিলের জিনিস তো, এটা নষ্ট আর কিছু না। কি আপা আপনি স্টিল ইউজ করেন না?
হ্যাঁ করি,
এটা আপনার কি আপা ইউজ করে, অবশ্যই আপনারা করবেন।
এই দোকান থেকে নেওয়াটাই করি, এখান থেকে নিয়েছি। ওই যে আপনারা স্টিলের বল দেখেছেন, মিক্সিং বল, সেটা ইউজ করি।
এই দেখেন আরেকটা হলো যে আপনার, এটা হলো যে হ্যামকো ব্র্যান্ডেরই একই জিনিস, কিন্তু আপনার ক্যাসরোল সেট, ঠিক আছে। এই যেটা এই যে এটা হলো আপনি আপনার অনেকে স্টিলের হাতল পছন্দ করে, অনেকে বলে যে আরেকটু প্লাস্টিক থাকলে আরো ভালো হয়, ধরতে সুবিধা, সেই জন্য আপনার এই যে সিলিকনের হাতে শেক লাগবে না, ও এগুলো শেক লাগবে না, আপনি বলছি তো শেক লাগবে না, আপনি ইউজ করে বুঝতে পারবেন।
হাতে কিন্তু শেক লাগবে না এটার জন্য, সিলিকনটার জন্য শেক লাগবে না।
এটা হলো সৌন্দর্য ডেকোরেশন আর কি, এটা এক ডেকোরেশন, এটা এক ডেকোরেশন।
আপনারা চাইলে এটাতে রান্না করে এটাতেই সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, ডাইনিং টেবিলে মেহমানদের সামনে সার্ভ করে দিবেন। এই দেখেন ভিতরে এটা হলো যে আপনার ECM BCM, এই দেখেন BCM ভিতরে আপনি 1 কেজি মাংস পাকাইতে পারবেন, কোনো সমস্যা নয় অনায়াসে। এটার ভিতরে ভাত, মাংস, পোলাও, ভুনা কিছু এভরিথিং সবকিছু পাকাইতে পারবেন। এটার দাম তো হবে আপনার 850 টাকা, 850 টাকা BCM।
850। নেক্সট
আর তারপর হলো যে সিএম বলে দেবো, দাম বলে দেবো 22 CM, এটা হলো আপনার 950, 950, 850, 950।
সিএম বলে দেন, দাম বলে দেন। 950।
আর আপনার হলো যে এটা হলো যে 24 CM, এটা হলো আপনার 1150, 1150।
24 সেম 1150।
আর সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা হলো যে আপনার 26 CM 1250 টাকা, 1250, 1150, 950, 850 হলে কিনতে পারবেন।
26 সেম 1250 টাকা
আর আপনি ইচ্ছা করলে পুরো সেটও কিনতে পারবেন, আবার যদি বলেন যে আমি একটা একটা কোনো একটা একটা কিনতে পারবেন, দাম ওইটাই ফিক্সড, ওইটাই ফিক্সড।
দাম ওইটাই।
এই আর হ্যামকো স্টিল যারা ইউজ করছেন, আগে হ্যামকোর মাল ব্যবহার করছেন, তারাই বুঝতে অনেক সুন্দর মাল, আপনারা একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। স্টিলের জিনিস কিন্তু ইদানিং বেশি ব্যবহৃত হয়, আগেও ব্যবহৃত হইতো, এখনো বেশি, অনেক প্রাচীনকাল থেকে স্টিলের জিনিস ব্যবহার ইউজ হয়ে আসছে, ব্যবহার হয়ে আসছে।
প্রাচীনকাল থেকে স্টিল ইউজ হয়ে আসছে। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ কুকারিজ। আর এখানকার যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 01912196597। আমি আরেকটা নাম্বার বলছি 01824708186। আমি আরেকটা নাম্বার বলছি 01932696984। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের গলি দিয়ে আপনারা সোজা চলে আসবেন নিউ সুপার মার্কেটের ঢুকতে হাতের বাম দিকে দুটো দোকান পরে, এটা হচ্ছে ময়মনসিংহ কুকারিজ 387 388।
হ্যাঁ, অবশ্যই আসবেন,
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল Shopping Tv.
শেয়ার করবেন বেশি বেশি।
আল্লাহ হাফেজ।